والفرقان الحميد في شان حبيبه ومحبوبه ومعشوقه ومخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا। জোরে সোরে মোহাব্বতের সাথে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আসমান সুন্দর, জমিন সুন্দর, আর সুন্দর পৃথিবী, তার চেয়ে অধিক সুন্দর মোদের দয়াল নবীজি। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। সকল মানুষ বলবেন যখন ইয়া নাফসি ইয়া নাফসি, তুমি তো একা বলবা সেই দিন ইয়া উম্মাতি উম্মাতি। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, মুরব্বিয়ান এজাম, পেয়ারে হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি যেই মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাহে রমজানের শেষ প্রান্তে এসে শেষ দশকের বেজোড় রাত্রিতে ইবাদত বন্দেগী করার জন্য আজকে রাতের গুরুত্ব বুঝে আল্লাহর ঘরে এসে বসার তৌফিক করে দিয়েছেন, সেই জন্য শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ।
আরো শুকরিয়া আদায় করি যে আজকে দিনের গুরুত্ব, ফজিলত, তাৎপর্য জানে না এমন কোনো মানুষ নাই। মুসলমান তো দূরের কথা, হিন্দুরাও জানে যে আজকে 27শে কদর, আজকে নামাজের দিন। এ জানা সত্ত্বেও কিছু লোকজন রাস্তাঘাটে, দোকানপাটে এদিক সেদিক বসে আছে। কিছু লোকে আবার অন্যায় অপরাধ করে জেলখানায় আছে, কিছু লোক আবার অসুস্থ হয়ে হাসপাতালের বেডে আছে। আল্লাহ তাআলা ওই সমস্ত সকল লোকদের থেকে আমাদেরকে যাচাই বাছাই করে তার ঘরে ইবাদতের উদ্দেশ্যে আসার বসার তৌফিক করে দিয়েছেন। এই জন্য আরো একবার শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। অন্তত পক্ষে আমরা যতক্ষণ পর্যন্ত মসজিদে থাকবো ততক্ষণ পর্যন্ত আমাদের দ্বারা কোনো পাপের কাজ হবে না। হবে? এখানে আমরা টিভি দেখবো না, বিড়ি সিগারেট খাবো না, গালিগালাজ করব না, সমালোচনা করব না। আল্লাহর ঘরে বসে অন্তত পক্ষে এই রাতটিতে আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, জিকির আজকার, তাসবিহ তাহলিল, রুকু সেজদা, এই এর মধ্যেই তো আমাদের দিন কাটাবে, সময়টা কাটাবে, ঠিক না? সেই জন্য আজকে আমরা নিয়ত করে আসছি। সাথে সাথে আমরা আরো একটা নিয়ত করে আসছি যে আজকে রাতের একেবারে শেষ প্রান্ত পর্যন্ত, সুবহে সাদিক পর্যন্ত আমরা অবস্থান করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলের মনের মনোবল, আশাকে দৃঢ় করার ব্যবস্থা করে দেখ, বলেন আল্লাহুম্মা আমিন। স্বল্প সময়ের মধ্যেই আমি শেষ করব। ঠিক আমরা 10টায় এশারের নামাজের জামাত শুরু করব। যেহেতু আমরা টাইম দিয়েছিলাম 9:30টায়, সবাই আসতে পারে নাই, তাই একটু আলোচনা শুরু করলাম। 15 মিনিট পরে আমরা জামাত শুরু করব। আমি শুরুতে পবিত্র কোরআনুল কারীমের একটি সূরা তেলাওয়াত করেছি, সূরাতুল কদর। যেই সূরাটা এই আজকে রাতের জন্য আল্লাহ তাআলা নাজিল করেছে। এই সূরাতুল কদরের শানে নজুল অর্থাৎ নাজিলের প্রেক্ষাপট আমরা সবাই কম বেশি শুনছি, জানছি যে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত অন্যান্য নবী এবং নবীদের উম্মত যারা ছিল তাদের হায়াত জীবন অনেক দীর্ঘ ছিল, লম্বা ছিল। আর আমাদের হায়াত কম দেওয়া হয়েছে, সামান্যতম দেওয়া হয়েছে। এখন হাসরের ময়দানে প্রতিযোগিতা করতে গেলে আমরা 63 বছরে যদি কেউ বাঁচতে থাকি, 60 বছর, 70 বছর, ধরেন 70 বছর, 70টা রমজান পালন করছে। আর যারা উদাহরণস্বরূপ 300, 400, 500, 700 বছর বাঁচছে, তারা 700 রমজান পাইছে। এখন হাসরের ময়দানে আমাদের নবী শ্রেষ্ঠ, উম্মত শ্রেষ্ঠ হওয়া সত্ত্বেও যদি আমল নামায় এইরকম কম সওয়াব হয়, তাহলে উম্মতে মুহাম্মাদের দাম কমে যায় না? সেই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই lailatulqadar দিলেন যে এক রাত্রিতে ইবাদত করলে কমপক্ষে 1000 মাসের সওয়াব হবে। বলুন সুবহানাল্লাহ।
1000ও কিন্তু বলে নাই, মিন আলফি শাহর, 1000 বলে নাই, বলছে কি হাজার হাজার। আরবদের একটা ভাষা ছিল আরবি, ওই ভাষা স্থানীয় মানুষরা যেভাবে বুঝতো ঠিক সেইভাবেই বোঝানো হইত। এক সময় আমাদের এই ভারতীয় উপমহাদেশ, বাংলাদেশ, ভারত, পাকিস্তানে শিক্ষাগত সর্বোচ্চ ডিগ্রি ছিল মৌলভী। ওই যে দিল্লির মৌলভী এক বাদশার ছেলেকে পড়াইছে, শাহী মসজিদের ইমাম, তার নামেও কিন্তু আসছে মৌলভী। তার মানে ছিল তৎকালীন সময় সর্বোচ্চ ডিগ্রি হলো মৌলভী। দারুল উলুম দেওবন্দ থেকে ফারেক যারা হয়েছে তাদের নামেও কিন্তু ওই মৌলভী। আমার নানা আব্দুর রহিম মৌলভী, সর্বোচ্চ ডিগ্রি। পরবর্তীতে ডিগ্রি পাইতে পাইতে আরো সামনে গেছে মাওলানা, মুফতি, মুহাদ্দিস, আল্লামা, এরপরে আসছে শায়েখ। বর্তমানে শায়েখ সবচেয়ে বড় ডিগ্রি এবং ডক্টরেট, পিএইচডি যারা করে। ঠিক আরবের সময় ওই সময় মানুষের হিসাব সর্বোচ্চ তারা হাজার ধরতো, আলফ হাজার। সেই জন্য আল্লাহ তাআলা বুঝাইছেন যে তোমরা যত বড় সংখ্যা জানো সবচেয়ে বড় সংখ্যারই সব এই রাত্রিতে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। পরবর্তীতে যদিও আরো হিসাব বাইরেছে, হাজারের পর লাখ, লাখের পর কোটি, মিলিয়ন, ট্রিলিয়ন, বিলিয়ন, অনেক হিসাব বাইরেছে, কিন্তু ওইটাকে বোঝানো হয়েছে হাজার হাজার, মানে 1000 না হাজার হাজার। তাহলে আমরা যদি সর্বনিম্ন 1000ও ধরি তাও 83 বছর 4 মাসের সব আমলনামায় দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। এখন এই যে সবটা দেওয়া হবে lailatulqadar সম্পর্কে হাদিস শরীফে এক নয় দুই নয় অসংখ্য হাদিস আসছে। এক এক হাদিসের মতভেদ এক এক রকমের, তবে শেষ রাতের বেজোড় রাত্রিটা সবচেয়ে বেশি মাশহুর। কোন কোন হাদিস আসছে পুরো রমজান, আল্লাহ তাআলা রমজানে কোরআন নাজিল করছেন। কোরআনে কিন্তু বলা হয় নাই যে সেই কদর রাত্রিটা কোনটা, বলা হয়েছে হাদিসে। কিসে বলা হয়েছে? হাদিসে। কোরআনে শুধু বলা হয়েছে যে কোরআনকে রমজান মাসে নাজিল করা হয়েছে এবং কদর রাত্রিতে। তাহলে হাদিসে বলা হয়েছে যে কোন কোন হাদিসে আসছে একেবারে শুরু রমজান থেকে শেষ রমজান পর্যন্ত, কোন কোন হাদিসে আসছে প্রথম দশক, শেষ দশক, কোন কোন রমজান আসছে সপ্তম দিন, কোন কোন হাদিসে আসছে শেষ দশকের বেজোড় রাত্রি। আমরা এটাকেই বেশি ধরে ইতিকাফ করে থাকি, নফল ইবাদত করে থাকি, ঠিক না? এই জন্য আজকের সেই বেজোড় রাত্রির কততম রাত্রি? 21, 23, 25, 27, চতুর্থতম রাত্রিতে আল্লাহ তাআলা আমাদেরকে উপস্থিত করেছেন ইবাদত করার জন্য। সেই জন্য আরো একবার শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ।
এই রাত্রির ফজিলত, তাৎপর্য, গুরুত্ব শুধু আমরা দেই দেখাই এটা কিন্তু নয়। 18,000 মাখলুকাত, কীট পতঙ্গ, জীব জানোয়ার, গাছপালা, পশু পাখি সবাই কিন্তু এই রাত্রির খোঁজ খবর রাখে এবং ইবাদত বন্দেগী করে, কিন্তু আমরা দেখি না। এক একজনে এক এক ভাবে। আমি আরো একদিন বলেছিলাম যে ওমর রাদিয়াল্লাহুর শাসন আমলে নদী পথ দিয়ে যাইতেছে, দেখতেছে যে নদীর পথের গাছগুলি, নদীর পাড়ের গাছগুলি সেজদারত অবস্থায় আছে। সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করছে আমিরুল মুমিনিনের কাছে যে এই অবস্থা কেন? সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছে। ওমর রাদিয়াল্লাহু বলছে, তোমরা কি জানো না আজকে lailatulqadar? বলুন সুবহানাল্লাহ। সেই জন্য গাছে, পশু পাখি সবাই কিন্তু এই রাত্রির খোঁজ খবর রাখে। আমরা মানুষ হয়ে আশরাফুল মাখলুকাত হয়েও।